মালিয়ারা, পশ্চিম মালিয়ারা, পশ্চিম মালিয়ারা হইগ্রাম পাশে পড়কে মানে সিটে পড়কে যাওয়ার হইগ্রাম।
হুম। আচ্ছা।
না না, আমরা বাঙ্গার হন টাকা পাই না, আমাদের গাছ গাছালে হাড় তো হন টাকা পাই না, আমাদের ঘর ভাঙছে তো হন টাকা পাই না। সরকারের তো লাইলে দিতে বাধ্য হবো, তো আমরা দিতে আসি তো তো আমরা দিতে আসি তো আমরা তো গরিব মানুষ, আমরা তো এখানে তো হন এই জাঙ্গা কিনিয়ে রে আবার আমরা ঘর ঘর বয়ে আসা আমাদের নাই। তো সরকার তো লাগলে নিয়ে যাক, আমরা একটা ঘর করি যাক, আমরা তো এইটা এটা চাই। আমরা তো হন দিবে তো আমাদের মানে নাই, কিন্তু আমাদের তো নাই, আমরা আছে দুই লুম, দুই লুমে থাকি। তো সরকার তো লাগছে, এখানে মেম্বার বলছে যে সরকারের জায়গা, সরকারি কিসের জায়গা, এটা আমাদের খবর আছে কিনা যায়। Member Ibrahim member, Ibrahim member ওদের সাথে সরকারি জায়গা, সরকারি কিসের জায়গা, এটা সরকারি কি জায়গা নেই? এটা যে আমার খবর আছে জায়গা, উনি আমার খবর দেখো। আমি আসি যে আজি একুশ বছর, এরা আসছে যে যারা ঘর ভাঙতে আছে তারা আসছে যে আজ এবারে পঁচিশ বছর।
এখানে
আমরা আছি এখানে পঁচিশ বছর। হ্যাঁ, আমরা কিনছি, এগুলা দিচ্ছে না, ওরা আরো জাটকে দিচ্ছে, বকা দিচ্ছে। ওই মেম্বার আর ইঞ্জিনিয়ার আছে, অফিসার আছে, ইবিরা মেম্বার, ওরা বলছে মানে কিসের টাকা বলতে।
মেম্বারে এই বিরে মেম্বার
এরা হয় আরো এরা আমার মুরব্বী হয়।
ব্যাগিং বাঙ্গি হন সব
আমার মিলে তো ফাট দেখা
আমরা বলছি মা আমরা কিছু টাকা নিয়ে, অনেক টাকা নিয়েছি, পাঁচ লাখ টাকা নিয়ে আমরা ঘর করছি, আমাদের টাকা দেন, আমরা ঘর এখন ভেঙে ফেলবো, আর আমরা কোথায় থাকবো, কোথায় যাব, আমাদেরকে এটা
ঘর দিয়ে নিয়ে ব্যাগিং বাঙ্গি হন।
আর ইগেম বাদে তো নাই।
করে দেন, আমরা আজকে টাকা দিলে কালকে ভেঙে ফেলবো। আমার অনেক টাকা আমার শাশু আমার শ্বশুর কিনছে।
জাঙ্গার দাম দিয়ে বেশি, জাঙ্গার দাম দিয়ে ঘন্টা দিয়ে এগুলো এখন চার লাখ টাকা চলে।
আমরা বলছি মানে কাগজ দেখাবো, এটা সরকারি জায়গা না, এটা আমরা কিনছি, করে দিয়েছি। আপনারা টাকা দিতেছ, হাতে টাকা কেন দিব? সবাই হাঁটতেছে এখান থেকে, আমরা একা একা হাঁটতেছি।
সরকারে ঘর টিয়া দি ঘর সরকারে কি সরকার সরকারে কি টিয়া হয় না না?
হ্যাঁ, আল্লাহ দিলে খালি বুঝতে লই একবারে।
হ্যাঁ। তাহলে।